অর্ডারের প্রোডাক্ট, এটার নামটাও কিন্তু এখানে লেখা আছে। কোন প্রকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালার জন্য আপনি পেয়ে যাবেন 10 বছর লিখিত গ্যারান্টি। এটাতে আরো অনেক সিক্রেট জিনিস আছে, আমি সবকিছু দেখাবো না। আরেকটা সিক্রেট থাকবে, এখানে একটা পাল্লা আছে। মেন আকর্ষণ হচ্ছে আপনার বেডটা, চমৎকার একটা ডিজাইন করা আছে, ফিনিশিংটা হচ্ছে মেইন ফোকাস। ডেলিভারিটা ফ্রি থাকবে সারা বাংলাদেশ, সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন। এর আগে আমরা এক টাকাও দাবি করব না। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে, আর আমাদের সাথে আসাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নাকি ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থেকে ডেলিভারি আপডেট দিচ্ছেন ভাই?
ভাই এটা হচ্ছে ডেলিভারি আপডেট এবং লাক্সারিয়াস একটা বেডরুম সেট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডরুম সেট। আজকে ব্রাহ্মণবাড়িয়াতে ডেলিভারি দিয়ে দিব, মানে ভিডিওটা করার পরে কিন্তু ডেলিভারি দিয়ে দিব আজকে।
আচ্ছা, ডেলিভারি চলে যাবে ভিডিওটা শেষে।
জি জি জি।
কি কি আইটেম থাকতেছে ভাই?
আচ্ছা, এটার সাথে থাকবে একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা টাচ মিরর, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে।
একটা ওয়ার্ডরোব থাকতেছে, টাচ মিরর, একটা ভ্যানিটি,
যেহেতু এটা অর্ডারের প্রোডাক্ট, এটার নামটাও কিন্তু এখানে লেখা আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ।
আর পাশাপাশি একটা টুল পেয়ে যাবে, টুল থাকবে একটা, একটা সাইড বক্স থাকবে, একটা কিং সাইজের একটা খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট, ঠিক আছে।
টুল থাকবে একটা, সাইড বক্স
এটা সম্পূর্ণ ফুল বক্স থাকবে।
একেবারে ফুল বক্সের থাকবে ভাই। ওকে,
আর এটার পাশাপাশি একটা ওয়াল শোকেস থাকবে, ওয়াল শোকেস থাকবে, চার পাল্লার একটা বিগ সাইজের একটা আলমারি থাকবে, মাঝখানে দুইটাতে মিরর হবে, ঠিক আছে।
একটা ওয়াল শোকেস আছে, খুবই চমৎকার, খুবই সুন্দর।
আর এটা হচ্ছে সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি। আমাদের গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালার জন্য আপনি পেয়ে যাবেন 10 বছর লিখিত গ্যারান্টি।
আচ্ছা ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল, মাটির মসজিদের পাশেই আমাদের শপটা। যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়। আচ্ছা, আজকে প্রথমে আমরা আলমারিটা দিয়ে শুরু করবো। আজকে আলমারিটা দিয়ে শুরু করব।
দেখেন ভিউয়ার্স,
আর এটার কানিসটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন করা, কিন্তু এটা একবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা।
চমৎকার, দেখেন
এখানে কিন্তু আপনার স্পট লাইট ইউজ করা আছে। আপনি যখন আলমারিটার পাল্লাটা খুলবেন, আলোটা কিন্তু ভিতরে পাস হবে।
স্পটলাইট
আর এটা সাইড দিয়েও কিন্তু আপনার ডিজাইন করা, সাইড দিয়েও কিন্তু মিরর ইউজ করা আছে।
খুবই সুন্দর, সাইড দিয়েও ডিজাইন করা আছে,
আর একটু ভিতরটা একটু খুলে দেখাই। আর এখানে ভেলভেট কাপড় ইউজ করা আছে, ভিতরে অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে, খুবই চমৎকার একটা ডিজাইন করা আছে।
চমৎকার।
আর একটু খুলে দেখাই ভিতরটা।
দেখেন
এই যে এই পাশটা দেখেন, এই পাশে আপনার সেলফ সিস্টেম পেয়ে যাচ্ছেন, এখানে কুট হ্যাঙ্গার, এখানে একটা শাড়ি হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
অনেক স্পেস, শাড়ির হ্যাঙ্গার থাকতেছে।
এটা হচ্ছে আলমারির লাইনটা এখানে লাগানো দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, মানে এই লাইনগুলো আপনারাই করে দিবেন।
জি জি জি, এই লাইনটা আমরা করে দিব।
আচ্ছা ওকে,
আর এই পাশটা একটু দেখাই, এটাতে একটা খুবই আকর্ষণ একটা জিনিস আছে এখানে, ঠিক আছে। এই পাশে সেলফ সিস্টেম, এখানে কোট হ্যাঙ্গার, এখানে একটা ড্রয়ার পাবেন, ঠিক আছে।
খুবই সুন্দর দেখেন। আচ্ছা, এখানে একটা সেফটি ড্রয়ার আছে, সিকিউরিটি ড্রয়ার।
এখানে একটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন। আর আরেকটা চমৎকার আরেকটা জিনিস আছে ভাই এখানে। এখানে জিনিসটা হচ্ছে কি, আপনি এখানে একটা সিকিউরিটি ড্রয়ার পেয়ে যাচ্ছেন, মানে গোপন ড্রয়ার, মানে এটা একটা গোপন ড্রয়ার।
আচ্ছা আচ্ছা, এখানে আবার সাইডে একটা দেখেন ভিউয়ার্স, এখানে একটা গোপন ড্রয়ার, ড্রয়ারের ভিতরে ড্রয়ার দেখেন ভিউয়ার্স।
এই যে মানে ড্রয়ারের ভিতর থেকে কিন্তু ড্রয়ার বের হয়েছে, ঠিক আছে। আর এটাতে আরো অনেক সিক্রেট জিনিস আছে, আমি সবকিছু দেখাবো না, ঠিক আছে।
আচ্ছা
যারা অর্ডার করবেন তারাই শুধু দেখতে পারবেন।
আচ্ছা, সিক্রেট থাকতেছে অনেক কিছু।
আচ্ছা, আরেকটা আচ্ছা, ওটা আরেকটা সিক্রেট থাকবে, এখানে একটা পাল্লা আছে, ঠিক আছে।
একটা পাল্লা আছে, আরো সিক্রেট আছে।
আরও সিক্রেট আছে, এটা আমি এখন দেখাবো না, যারা অর্ডার করবে শুধু খালি আমি তাদেরকে দেখাবো, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন ভিউয়ার্স।
আর এই হলো আলমারিটা, এটার সাইজটা হলো আপনার 7 ফিট বাই 6.5 ফিট হবে হাইটটা।
আচ্ছা, বিগ সাইজের
আর এটার পাশাপাশি একটা থাকবে টাচ মিরর ভ্যানিটি থাকবে, ঠিক আছে, টাচ মিরর একটা ভ্যানিটি থাকবে।
টাচ মিরর একটা ভ্যানিটি।
আর এই দেখেন এখানে যেহেতু আমরা অর্ডারের প্রোডাক্ট, এখানে কিন্তু অলরেডি নামটা লিখে দিছি, এটা ভৈরব ডেলিভারি চলে যাবে।
ওকে, দেখেন ভিউয়ার্স।
আপনার ইটালি এক প্রবাসী বড় ভাই ওনার বাড়িতে নিচ্ছে আর কি এটা।
আচ্ছা,
আর এখানে ওই স্পট লাইট ইউজ করা আছে, এখানে আপনার ব্যালকনির মতো সিস্টেম করা আছে, চাইলে আপনি কসমেটিকগুলো বা পারফিউম আপনি যে কোনো জিনিস এখানে সাজায় রাখতে পারবেন, ঠিক আছে।
চমৎকার, খুবই চমৎকার। দেখেন
চমৎকার একটা ডিজাইন করা আছে, এখানে আপনার মিরর ইউজ করা আছে, ঠিক আছে।
মিরর দেওয়া আছে,
এখানে যখন আপনি সিঙ্গেল একটা প্রোডাক্ট রাখবেন তখন এটা ডাবল দেখা যাবে, ঠিক আছে।
খুবই ভালো লাগবে দেখতে।
খুবই চমৎকার একটা ডিজাইন। আর এই পাশে আপনার পাল্লা ইউজ করা আছে, পাল্লার ভিতরে সেলফ, আর এই পাশেও আপনার একটা পাল্লা, পাল্লার ভিতরে সেলফ।
আচ্ছা, সেলফ।
আর এখানে দেখেন, এখানে ওই যে এটা লাইনটা কিন্তু এখানে দেওয়া, ঠিক আছে।
আচ্ছা, মানে এই লাইটগুলো আপনার
যেহেতু ডেলিভারি চলে যাবে আমরা সব গুছায় রাখছি এখানে।
রেডি করে রাখছেন,
আর আমাদের আকর্ষণ হচ্ছে আমরা কিন্তু প্রত্যেকটা ডয়ারে কিন্তু এসএস এর চ্যানেল ইউজ করছি, খুবই চমৎকার এসএস এর চ্যানেল ইউজ করা।
চ্যানেল ইউজ করা আছে,
আর পাশাপাশি একটা সাইড বক্স পেয়ে যাবে, সাইড বক্স থাকবে।
সাইড বক্স আছে, দেখেন
আর এই দেখেন এখানেও আপনার চ্যানেল ইউজ করা আছে, ডয়ারগুলো কিন্তু অনেক বড় পাবেন।
চ্যানেল ইউজ করা আছে।
আর এটা কালারটা হচ্ছে আপনার শ্যাম্পিং গোল্ডেন কালার।
আচ্ছা,
কেউ যদি কালার কাস্টমাইজ করে নিতে চায় অবশ্যই কালারটা কাস্টমাইজ করে দেওয়া যাবে।
কাস্টমাইজ করতে পারবে।
আর এটার মেন আকর্ষণ হচ্ছে আপনার বেডটা, ঠিক আছে।
বেড দেখেন
বেডটা হচ্ছে এখানে অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে, ভিতরে অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে।
চমৎকার, দেখেন খুবই চমৎকার,
আর ডিজাইনটা হচ্ছে চমৎকার একটা ডিজাইন করা আছে, ফিনিশিংটা হচ্ছে মেইন ফোকাস। আপনি যেখান থেকে প্রোডাক্টটা অর্ডার করেন না কেন আগে ফিনিশিং কোয়ালিটি দেখবেন, তারপর অর্ডার করবেন।
খুবই সুন্দর,
আর এই দেখেন এখানে লেগ সাইডটা কিন্তু হেড সাইডটা কিন্তু সেম ডিজাইন।
চমৎকার দেখেন,
আর কালারটা দেখেন চমৎকার একটা কালার করা আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, একবারে খুবই উন্নত মানের কালার ইউজ করা এটা।
চমৎকার একটা কালার দেখেন ভিউয়ার্স। আচ্ছা, চমৎকার দেখেন,
আর এটা হাইসাটা হবে ফুল বক্স, এটা ফুল বক্স হবে। আর বিছনাটা আপনার গর্জনের প্লাই ইউজ করি আমরা, গর্জনের প্লাই।
গর্জনের ফ্লাই
আর এটার পাশাপাশি একটা ওয়াল ক্যাবিনেট থাকবে। ওয়াল ক্যাবিনেট আসলে আমরা কোনো বেডরুম সেটে দেই না, যেহেতু এটা অর্ডারি প্রোডাক্ট, উনি হয়তো নিজের মতো করে কাস্টমাইজ করে বানায় নিছে আমাদের কাছ থেকে।
ওয়াল ক্যাবিনেট দেখেন। আচ্ছা,
আর তিন পাল্লার, আর একটু একটা ভিতরটা একটু খুলে দেখাই, এই পাশে ফিনিশিংটা দেখেন, ভিতরে কিন্তু পিছনে কিন্তু গর্জনের প্লাই ইউজ করা আছে।
খুবই চমৎকার ফিনিশিং, খুবই চমৎকার।
আর নিচে আপনার দুইটা ডয়ার পেয়ে যাবেন, আর দুই পাশে দুইটা পাল্লা পেয়ে যাবেন, ঠিক আছে, দুইটা পাল্লা থাকবে।
দুইটা ডয়ার থাকবে, দুইটা পাল্লা থাকবে।
জি জি জি। আর আমাদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কি, আমরা কিন্তু নিচে মানে বেসমেন্টে প্রত্যেকটা প্রোডাক্টে কার্ড ইউজ করি, যেমন আপনার পানি লাগলে নষ্ট না হয়, খুবই চমৎকার।
চমৎকার দেখেন, খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স,
আর পাশাপাশি আপনার থাকবে একটা ওয়ার্ড্রোব, ঠিক আছে, একটা ওয়ার্ড্রোব থাকবে।
একটা ওয়ারড্রপ থাকতেছে।
একটু ফিনিশিংটা একটু কাছ থেকে দেখেন, মানে নিখুঁত ফিনিশিং করা আছে এটা, ঠিক আছে।
দেখেন কতটা গ্লেজ,
এটা আসলে মানে ময়লা লেগে রয়েছে তো মোছা হয় না এখনো।
কতটা গ্লেজ দেখেন ভিউয়ার্স।
জি, এটা হচ্ছে আপনার 100 টপ কোট ইউজ করা, এখানে 100 টপ কোট ইউজ করা এটাতে।
আচ্ছা, ওকে, আচ্ছা, খুবই সুন্দর,
আর একটু ভিতরটা খুলে দেখাই, এই যে ভিতরে গর্জনের প্লাই ইউজ করা আছে, ভিতর বাহির আমাদের same colour same finish.
Same colour same ফিনিশিং।
মনে হচ্ছে আপনার এখানে আপনার চেহারা দেখা যাবে, মানে এরকম গ্লেজ ইউজ করা।
দেখেন কতটা চমৎকার দেখেন,
এটা তো গর্জন তো, এই জন্য আপনার এটা মানে এরকম দাঁত দাঁত দেখা যাচ্ছে।
ধার ধার দেখা যাচ্ছে, কিন্তু কালারটা কিন্তু সেম কালারই, সেম কালারই।
জি জি জি। আর এটা সেম কালার ইউজ করা।
আর এই দেখেন এই পাশে পাল্লাটা দেখেন, পাল্লার ভিতরে অনেক স্পেস পেয়ে যাবেন। যখন আপনার শীত তো অলরেডি চলে গেছে, গরম চলে আসছে, আপনার খেতা বালিশ কাপড় চোপড় অনেক হয়, এগুলো হয়তো আপনার স্টোর হিসাবে আপনি ইউজ করতে পারবেন।
অনেক স্পেস আছে,
এই হলো আমাদের ফুল বেডরুম সেটটা।
খুবই চমৎকার দেখেন,
আর আমরা এই ফুল বেডরুম সেটের প্রাইস দিচ্ছি আজকে মাত্র 1,50,000 টাকা। আজকে 1,50,000 টাকা রাখবো না, প্রাইস থাকবে মাত্র 1,45,000 টাকা। ডেলিভারিটা ফ্রি থাকবে সারা বাংলাদেশ, আর সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
সাথে ম্যাট্রিক্স ফ্রি,
আর অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনি যখন অর্ডার করবেন আমাদেরকে 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা cash on delivery.
Cash on ডেলিভারিতে।
Product হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন। এর আগে আমরা এক টাকাও দাবি করব না।
মাশাআল্লাহ, চমৎকার দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ।
জি। আর যারা সরাসরি আসতে চান, আমি বলি যে যারা আসতে চান সরাসরি চলে আসবেন, ওটাই আসলে বেটার হবে। কেননা আসলে আপনি একটা প্রোডাক্ট কিনবেন, ঠিক আছে, অবশ্যই মানে আসলে প্র্যাকটিক্যালি আপনি যদি দেখেন তাহলে কম্পেয়ার করতে পারবেন, ঠিক আছে, কম্পেয়ার করতে পারবেন যে আসলে ভাই ওই অমুক জায়গায় প্রাইস কম দেখছি, 50,000 টাকা দেখছি, আপনার কাছে 1,45,000 টাকা, বা প্রাইস কম বেশি, মানে কেন প্রাইসটা আসলে কম বেশি আপনি কম্পেয়ার করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সম্পূর্ণ বেডরুম সেটটা মাত্র 1,45,000 টাকায় সারা বাংলাদেশে delivery free, mattress free.
1,45,000 টাকা ডেলিভারিটা সারা বাংলাদেশ ফ্রি থাকবে। জি জি জি, একটা ম্যাট্রেস থাকবে।
World class furniture থেকে আপনারা যারা এটা পারচেস করবেন ঈদ আসার আগে, ঈদে কিন্তু ধামাকা একটা অফার আরও আছে ভাই, একটা অফার দিয়ে দিন।
হ্যাঁ, অফার থাকবে। আমরা যারা অর্ডার করবেন আমরা একটা স্পেশালি একটা ডিসকাউন্ট দিয়ে দেবো তাদেরকে।
আচ্ছা ভিউয়ার্স, ঈদ উপলক্ষে যারা অর্ডার করবেন 1,45,000 টাকা এই বেডরুম সেটের দাম।
জি জি জি,
ঈদ অফারে কিছু ডিসকাউন্টও পেয়ে যাবেন, অবশ্যই সেটা আলোচনা সাপেক্ষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে।
জি।
আর ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার বিশ্বাসের সাথে, সম্মানের সাথে বহুদিন অনলাইনে বিজনেস করে আসতেছে, নির্দ্বিধায় অর্ডারটা কনফার্ম করতে পারেন।
আর আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, মানে আমরা হয়তো এই ভিডিওটা টিকটকে, ইউটিউবে বা ফেসবুকে আপনারা সব জায়গায় আমরা দিব এটা, ঠিক আছে। আমরা কিন্তু কোনোদিন কমেন্টে নাম্বার কিন্তু দেই না, ঠিক আছে, কেউ কমেন্টে নাম্বারে যোগাযোগ করবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমরা টাইটেলে নাম্বার দিয়ে থাকি, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে থাকি, আপনারা চেষ্টা করবেন, হ্যাঁ, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
কেউ আমরা আসলে প্রচুর পরিমাণ কমেন্টস কিন্তু আসে, আমরা কিন্তু কমেন্টসের রিপ্লাইও দিতে পারি না, ঠিক আছে।
আচ্ছা
আপনার কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই সরাসরি কল দিবেন বা মেসেজ করবেন আমাদেরকে, ঠিক আছে।
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখাবে নেক্সট কোনো ভিডিওতে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থেকে আপডেট কোনো ভিডিও নিয়ে চলে আসবো আবার। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।